বন্ধুরা, আপনারা সবাই জানেন বারো জুন দুই হাজার পঁচিশ ভারতের আহমেদাবাদে ঘটল এক ভয়াবহ বিমান দুর্ঘটনা, যা গোটা দেশকে এই মুহূর্তে নাড়া দিয়ে দিয়েছে। Air India flight A I one seventy one লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়ে মাত্র এক মিনিটের মাথায় বিধ্বস্ত হয় আহমেদাবাদের বিজি মেডিকেল কলেজের হোস্টেল ভবনের ওপর। বিমানটিতে মোট দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, দুইশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু মেম্বার। মর্মান্তিকভাবে দুইশো একচল্লিশ জনই ঘটনাস্থলে প্রাণ হারায়। শুধু একজন ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ অলৌকিকভাবে বেঁচে যান। বিমানটি বিধ্বস্ত হয় সরাসরি একটি মেডিকেল হোস্টেলের ওপর, যেখানে সেই সময় বহু ছাত্রছাত্রী অবস্থান করছিলেন। নিচে থাকা অন্তত আঠাশ জন শিক্ষার্থী এবং কর্মী মারা যান এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট জন গুরুতর আহত হন। নিহতদের মধ্যে চারজন মেডিকেল ছাত্র এবং একজন চিকিৎসকের স্ত্রী রয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী amitshah গভীর শোক প্রকাশ করেছেন এই ঘটনার পর। তারা আহমেদাবাদ গিয়ে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন, আহতদের সঙ্গে দেখা করেন এবং নিহতদের পরিবারকে সম্পূর্ণ সহায়তার আশ্বাস দেন। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, আহতদের চিকিৎসার সমস্ত খরচ সরকার বহন করবে। বন্ধুরা, এ যেন এক দুঃস্বপ্ন ভারতবর্ষের জন্য এই সময়। সেই সব ছাত্রছাত্রী যারা ভবিষ্যতের চিকিৎসক হতে চলেছিল, তাদের ওপরই ভেঙে পড়ল একটি আকাশযান। এই দুর্ঘটনা আমাদের আবারও একবার মনে করিয়ে দেয় নিরাপত্তা ব্যবস্থা কতটা গুরুত্বপূর্ণ। আমরা নিহতদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই ভারতের একশো চল্লিশ কোটি মানুষ। আসুন সকলে মিলে বলি, আর নয় প্রাণহানি। এই দুর্ঘটনা কেন হলো তার সুষ্ঠু তদন্ত চাই, জবাবদিহিতা অবশ্যই চাই। এই দুর্ঘটনার দায় তো কাউকে না কাউকে তো নিতেই হবে, কারণ আমরা চাই সুরক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।